সমস্ত মমিন মমিনকে ভালোবাসবে এটাই হলো মমিনের লক্ষণ ঠিক না শুধু মুসলমান তো নয় বিধর্মীকেও ভালোবাসতে হবে এটাই আমার নবীর আদর্শ সুফান পড়বেন না জেনার কথা বলছি আমার নবী বলেন আমি যখন জান্নাতে হাঁটি পিছনে বেলালের পায়ের শব্দ শুনতে পাই সুহান আল্লাহ অথচ বেলালে হাফসু ওখানে হয়তো বসা নয়তো বা কোনো কাজে পাঠিয়ে নবীজি মদিনায় মক্কা মদিনা অলিগুলিতে হাদিস পড়াচ্ছেন কোথায় জান্নাত কোথায় নবী কোথায় বেলালে হাফসি পায়ের শব্দ শুনতে পায় বুঝা গেল এসকের দুনিয়া আলাদা দুনিয়ার জিন্দিগি আলাদা আর আল্লাহর বান্দিগি আলাদা ঠিক না এগুলো বুঝার চেষ্টা করতে হবে আমার নবী সিদ্দিক আকবরকে নিয়ে পথে দিয়ে যখন যাচ্ছেন ইবনে মাজার মধ্যে হাদিসগুলি এসেছে বিশেষ করে মিসকাতুল মাসাবির মধ্যে হাদিসগুলি এসেছে হাজতে বেলাল হাফসি প্রথম মোয়াজ্জিদ দেখেন ওই সময় কোনো রাজা বাদশার যদি নাম নিতে বলে আপনারা বলতে পারবেন না কিন্তু ছোট্ট একটা বাচ্চাকেও যদি জিজ্ঞেস করি আমার নবীর জামান আর একজন মোয়াজ্জিনের কথা বলো সেও বলবে হাজতে বেলালে হাফসি ছিল আমার নবী সিদ্দিক আকবরকে নিয়ে যখন বেরোচ্ছেন দেখে হু করে কোন ঘর থেকে যেদিন কান্নার শব্দ আসছে আমার নবী কাছাকাছি গেলেন গিয়ে দেখেন যে একটা হাফসি একটা কালো ছেলে করছে রোগা পাতলা একদম দুর্বল হয়ে আছে আমার নবী অবস্থা থেকে কাছাকাছি গেলেন গিয়ে আমি পরে সিদ্ছি কাছাকাছি নিজের কথা নিজে বলছেন যখন আমি পেয়ার নবীকে দেখেছি কেন কেন কান্না করছো বেলালে হাবসি বলতেছে গরিবের দুঃখ আর কে শুনে আমি যার আন্ডারে থাকি উমাইয়া সে আমাকে অনেক কষ্ট দেয় চার চার দিন না খাওয়ায় রাখে তারপর আমাকে কষ্ট করে এই চাকরি পিছতে হচ্ছে যদি সকাল ভোরের মধ্যে না করি আমাকে মারবে উল্টা লটকায় মারবে রক্তাক্ত হওয়া রাত পর্যন্ত মারতে থাকবে না খাওয়ায় রাখবে এরকম যখন বলতেছে প্যারা তার শরীর মধ্যে চেক করে দেখে জ্বর হয়ে যাচ্ছে অসুস্থ তেনাকে বলতেছে তুমি এখানে রাখ নবীজি কথা শুনে আবার চলে যাচ্ছে তিনি বলতেছে হ্যাঁ একা একা বলতেসে এই তো সবাই শুনতে আসে কেউ তো আর দুঃখ মুচতে আসে না নবীজি শুনে চলে গেলেন দৌড়াই গেলেন একটু মলন পট্টে ওষুধের ব্যবস্থা করলেন কাথার মতো কাপড়ের মতো কিছু নিলেন নিয়ে নবীজি আসলেন এসে তেনাকে দিয়ে বলতেছে তুমি একটু আরাম করো তোমার কাজ আমি নিজে করতে থাকি। ভালো যখন বলতেছে তখন তিনি অবাক হয়ে বলতেছেন আপনি আমার কাজ করবেন আচ্ছা ঠিক আছে সে তো অন্যই দুর্বল হয়ে আছে তারপর আমার নবী যখন কষ্ট করলেন ফজরপন্ত করে তাকে বুঝ দিয়ে চলে গেলেন পরের দিন আবার আসলেন যখন এভাবে দুই তিন দিন হলো তিনি একটা পর্যায়ে বলতে লাগলেন বেলালে হাবসি যে আমি আমার পেয়ারা নবীকে চিনি নেই কিন্তু নবীজিকে দেখে বলতে লাগলাম আপনাকে দেখে অনেক ভালো মানুষ মনে হচ্ছে কিন্তু শুনেছি এই মক্কা নগরীতে একজন নাকি নবী এসেছেন যিনি কি কলমা পড়িয়ে সব মুসলমান বানিয়ে ফেলছে তেনার থেকে একটু বাইচা থাকেন আপনাকে দেখতে অনেক সরল মনে হচ্ছে তেনার থেকে নিজেকে হ্যাপ হেফাজত করেন আমার নবী ফজরে যাওয়ার আগে যখন আজানের সময় হবে তখনও কিন্তু আজানের অবস্থা আসে নাই এর আগের কথা বলছি যখন আজানও আসে নাই আজানও দেওয়া হয়নি তখনও নামাজ ফরজ করা হয়নি তখনকার কথা বলছি শুরু শুরুর দিকে আমার হাজতে বেলাল হাফসি কেউ বলেন পনেরো নম্বর সাহাবা কেউ বলেন ষোলো নম্বর সাহাবা মতান্তরে তার মানে একদম অল্প অল্প সাহাবারা যখন ওই সময়কার কথা বলছি আজকে তো কোটি কোটি মুসলমান হয়ে গিয়েছে সেই মুসলমান এক মুসলমান এক মুসলমানকে কাটাকাটি মারামারির মধ্যে ব্যস্ত রাজনীতির নামে খেলার নামে বিভিন্ন দলের নামে অথচ আমার পেয়ার নাবি সেই প্যাটের মধ্যে পাথর বেঁধেছে এই আমার আপনার জন্য বেলালে হাফসি যখন বলতে ওই মানুষটা থেকে নিজেকে হেফাজত করবেন আমার পেয়ার নবী হাসি দিয়ে বলতেছে ওই মানুষটাই আমি যার থেকে বাঁচার জন্য তুমি আমাকে বলছো তখন এই কথা শুনে বেলালে হাফসি চোখের পানি ছেড়ে দিলেন বলেন আপনি সে প্যাকার আপনি সে নবী আপনি যদি এই নবী হন আমি পড়তে রাজি আছি সুহান আল্লাহ সে ওই অবস্থায় হাজতে বেলালে হাফসি পড়ে মুসলমান হয়ে গেল এখন মুসলমান তো হয়েছে এখন কাফের তো না না উমাইয়া তো ছাড়ে না উমাইয়া অনেক কষ্ট দিচ্ছে বারবার কষ্ট দিচ্ছে বালুর মধ্যে উত্তপ্ত আরবের বালুর মধ্যে চাল রাখলে ভাত হয়ে যাবে এত গরম এত গরম বালুর মধ্যে রেখে পাথর চাপা দিত চাবুক মারতো এদিক দিয়ে চাবুক মারত বেরোলে হাবসি ওই দিক মুসকে হাসি দিত উমাইয়া বলতো তোকে এত মারছি কাঁদছিস না কেন বলে তুই মার তো আমার এই জেসেমে তুই যতবার মারস অতবার আমি চোখ বন্ধ করে আমার নবীর চেহারা স্মরণ করতে থাকি আমার নবীর চেহারা যখন স্মরণ করি আমার কষ্ট ভুলে যাই হায় হায় ওই চেহারা মুবারক

আলি সাল্লাম হাবিব আপনি কেন কাচ্ছেন বলে আমার বেলালের জন্য বড় মায়া হচ্ছে কত কষ্ট করছে কালমা পড়ে ফেলেছে এরপর আমার বেলাল উপরে অত্যাচার করছে মাইয়া। যখন এটা বলতে লাগলেন তখন আবু অক্কর সিদ্দিক দোড়ায় গেলেন নবীজিকে কিছু বললেন না বলে ইয়া আসলে আপনি শান্ত হন দোড়ায় আসলেন তেনার ভাইকে ওখানে হাসতে আভ্বাস দাঁড়িয়েছিলেন তেনাকে ডাক দিলেন ভাই একটু যান আপনি উমাইয়ার কাছে যান তার সাথে আমার সম্পর্ক বেশি একটা ভালো না আমি মুসলমান হয়েছি আমাকে দেখতে পারেন এখন আপনি যান যায়া বলেন বেলালকে কত টাকা দিলে সে ছেড়ে দিবে

জন্য আমার আবু বক্ক সিদ্দিক বলতেছে আমি রাজি আছি তুমি দিয়ে দাও তুমি দিয়ে দাও বাসকে বলেন যে তুমি আপনি নিয়ে আসেন তিনজনকে দিয়ে দিলেন দুই হাজার দেড়হাম দিলেন দেওয়ার পরে উমাইয়া হাসতেছে বলে আবু বক্কর তোমার ব্যবসা ভালো হয় নাই ব্যবসা লোকসান হয়েছে আমাকে জ্ঞানী জ্ঞানী তিনটা গোলাম দিলা দুই হাজার দেড়হাম দিলা আর তোমাকে আমি মূর্খ নজুবিল্লা একটা কালো গোলাম দিলাম তখন বলতেছে তুমি কালো রং দেখেছ আর আমি ইস্কে মুস্তাফা রং দেখেছি আমার হুজুরে পাকের মহাপ্যতের রং দেখেছি ওই বেলালের জন্য যখন এটা বলতে লাগলেন বেলাল হাফসি কাঁচছে উটো উঠে উঠে মারছে তো রক্তাক্ত হয়ে আছে হাসদা সিদ্দিক বলতেছেন চলো বেলাল যখন এই অবস্থা দেখেছেন বলে বেলাল তোমাকে এভাবে নেওয়া যাবে না তোমাকে নিয়ে গেলে আমার নবী আরও বেশি কষ্ট পাবে এমনি তোমার জন্য চিন্তা করে কাচ্ছে যদি এরকম দেখে যে কাটা ছেড়ে তোমার শরীর আরও আমার নবী কষ্ট পাবে ঘরে নিয়ে গেল সুন্দর করে মলমপুটটি লাগাচ্ছে সিদ্দিক আকবরের চোখে পানি বেলালে হাফসি চোখে পানি বেলালে হাফসি চিন্তা করছে বাবার ভালোবাসা পাইনি মার ভালোবাসা পায়নি এই কোন ভালোবাসা যে নবীর কালমা পড়েছি সেই নবীর সাহাবার আমাকে এত ভালোবাসতেছে এই মহাব্বত কোথা থেকে আসলো সে কান্না করছে সিদ্দিক আকবর কান্না করছে এই তো সে বেলাল যাকে ছাড়তে গিয়ে কত কষ্ট হলো জেনার জন্য হয়তো বা নবী এখনো কান্না করছে যখন এগুলো ভাবতে লাগলেন মলম করলেন বেলালকে সুন্দর করে গোসল দেওয়ালেন সুন্দর কাপড় পরিধান করালেন যখন সাথে সাথে নিয়ে যাচ্ছেন আবু অক্কর সিদ্দিক আমি আর ওই জায়গাটার মধ্যে হারিয়ে যাই যে কত সুন্দর নাজারা যখন বেলাল হাফসি সমস্ত শ্রেষ্ঠ পৃথিবীতে যত মহাজেন আছে আমার নবী বলেন সমস্ত মহাজেন ওই দিন বেলালে হাসির নেতৃত্বে জান্নাতে প্রবেশ করবে সুহান আল্লাহ ওই বেলালে নিয়ে যখন আবুক সিদ্দিক আমার নবীর কাছে যাচ্ছেন নবীজির কাছাকাছি যাওয়ার পরে আমার নবীজিকে ডাক দিলেন ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ এদিক দিয়ে বেলালকে শিখিয়ে রেখেছে বেলাল তুমি কিন্তু নবীজির কাছে কি কান্নাকাটি না খবরদার তোমার কান্নাকাটি দেখলে নবীজি কষ্ট পাবে তুমি সমস্ত কষ্ট সৈত আমি রাজি আছি আমার প্রিয় নবীর চোখের পানি আমি সহ্য করতে পারবো না বেলাল নিজেকে কন্ট্রোল করলেন কাছাকাছি গেলেন নবীজি যখন বেলালকে দেখলেন তখন নবীজির চোখের মধ্যে আবার পানি চলে আসলো বেলাল এক পলক দেখে আবার নিচের দিকে মাথা নত করে ফেলেন করে যখন আমার নবী আবুকর দিকে তাকালেন বলে আবু কর তোমার জন্য আমার শুধু এতটুকুই দোয়া একটা শব্দ যখন বলা শুরু করলেন যা আবু কর এই জাজা যা যাতে মেহসারের ময়দানে রাব্বে করিম তোমাকে দিয়ে দেয় আল্লাহর কাছে এতটুকু ফরিয়াদ আমার বেলালকে ছুড়ানোর জন্য তোমাকে সবচেয়ে উচ্চ মাকান যাতে আমার আল্লাহ দেয় বলতে দেরি নেই আবু কর সিদ্দিকি নিজে কান্না করা শুরু করলেন ইয়া রাসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার জন্য জান মাল করবান বেলালে হাফসি বলেন ইয়া রাসুল্লাহ আমার কি হুকুম কি করতে পারি বলে বেলাল আমার সাথে থাকবি আমার কাছে থাকবি তুই এখন

তিনিテナ কি দিয়ে পাতালন খিজর নিয়ে আসলে আমার নবী যখন দিতে আসবেন আবু কাসিদিক দিতে চাচ্ছিলেন আমঙ্গ বলেন আবুকর তুমি রাখো আমি মেহমানদারি করি তখন বেলাল আবার কান্না করছেন যাহা আমার পেয়ারা নবী আমার মেহমানদারি করছে এখানে আমাকে উমাইয়া এত মারতো আর নবী আমাকে এত দাম দিয়ে কিনে এনে এই কালো বেলালর মধ্যে কি পেল আমি বুঝতেছি না হাই হাই সেই নবী কেমন পেয়ারা নবী আপনার আমার নবী যিনি এখন রব্বি হাবল উম্মতি বলে মদিনাতুল মুনাওয়ারায় কান্না করছেন যে আমার গুনাহগার উম্মতকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও সেই নবী একমাত্র আপনাকে আমাকে ভালোবাসে সে আমাকে আপনাকে শুধু ভালোবাসে দুনিয়ার কেউ আপনাকে ভালোবাসে না যতক্ষণ পকেটের মধ্যে ফুলুস আছে আপনার নামে ততক্ষণ জুলুস হবে খোদার ইজ্জতের কসম ফুলুস শেষ ক্ষমতা শেষ বিছানায় পড়ে যাবেন এই দুনিয়ার মানুষ আপনাকে নাকে টিপ দিয়ে চাইবে আল্লাহ তোমার বান্দা তুমি নিয়ে যাও হয়তো মারা গেলে আপনাকে টিপ দিয়ে গর্ত দিয়ে দিবে ওই গর্তটার নামই কবর হয়তো আমার আপনার জন্য রব্বি কারিম এখন এই শূন্যতে রাস্তা ইসলামের রাস্তাটা খোলা রেখেছে রাত হয়ে যাবে রাত পাড়ি দিয়ে দিব আগামীকাল কে বাঁচি কে মরি জানি না কিন্তু আজকে থেকে যদি ওয়াদা করে উঠতে পারি বাঁচবো আমার নবীর জন্য জিন্দা থাকবো আমার নবীর জন্য যদি মরতে হয় নবীর জন্য আল্লাহর জন্য জিন্দিকি এবং বান্দিকি চাব। শাহাদাত চাইবো তাহলে দেখবেন আপনার দিলে দুনিয়াটা আবাদ হয়ে গিয়েছে বেলালে হাফসিভাবে খেতমত করতে লাগলেন এমন হয়েছে এমন হাদিস এসেছে মা হাজির কবরা যখন কাজ করতেন বেলালে হাফসি সব কাজ শেষ করে এসে বলতেন আমা কোনো কি কাজ আছে আমি বেলালের জন্য বলে বেলাল কাজ সব শেষ কিন্তু একটা একটা করে খোঁজ নিতেন রুটি চাকা হয়েছে রুটির চাকা কি ঘুরানো হয়েছে বলে হ্যাঁ বলে কি বকরির দুধ কি বার করা হয়েছে বলে হ্যাঁ হয়েছে ঘর কি ঝাড়ু দেওয়া হয়েছে বলে হয়েছে একটা একটা করে আমরা তো একটু খেদমত করলেই শুধু চিন্তা করি যে কোনোভাবে কি বাঁচা যায় কি না অথচ বেলাল নিজ থেকে খেদমত করতে চাইতেন হরান হয়ে যেতেন তারপর তারপরে করতে চাইতেন হিজরতের আমার নবী হঠাৎ করে বলতেছেন বেলাল মক্কা থেকে চলে যেতে হবে ষোলো জন সাহাবা আছে তোমাকে ইমাম নিযুক্ত করলাম সিপা সালা নিযুক্ত করলাম মদিনায় যাও বেলালে হাফসি বলেন ইয়া ইয়া হাবিবাল্লাহ গোলাম তো হুকুমের দাস আপনার বেলাল তো জাস্ট হুকুমের দাস শুধুটুকু বলেন আপনি কি মদিনা যাবেন ইয়াসিবি কি যাবেন নবী বলেন তুমি যাও তুমি নেতৃত্ব দিয়ে সামনে অগ্রসর হও তাদেরকে এই মুসলমানদেরকে নিরাপদে মদিনায় পৌঁছে দাও আমি আবু অক সিদ্দিককে সাথে নিয়ে আসতেছি জুহার যখন বেলালে হাফসি পৌঁছে দিলেন এরপরে মদিনার বর্ডারের মধ্যে দাঁড়িয়ে আছেন সবাই জিজ্ঞেস করতেছে বেলালে এখানে কি করিস বলে আমার কামলিওয়ালা নবী আমার কাছে বলেছে মদিনাওয়ালা কামলিওয়ালা নবী মক্কা থেকে মদিনা আসবে অপেক্ষা করছি বললাম তো মনিবের অপেক্ষায় থাকে এছাড়া কোনো কাজ নাই সে বেলালে হাফসি কত খেদমত করলেন শেষ কথা যখন আমার পিয়ারা নবী ইন্তেকাল করলেন আমার নবী যখন রহমতুল্লাহ আলমের নবী এই বারোর বিলা যখন চলে গেলেন আমার আল্লাহ দরবারে অনেকে বলে তোমরা বারোর বেলা ওয়াল শরীফ পালন করো আশাটা পালন করো যাওয়াটা কেন পালন করছো না আমরা বলি তোমরা পালন করো যদি যাওয়াটা হয় তাহলে যাওয়াটা পালন করো আমরা আশাটাই জন্য পালন করি যে আমার নবী যখন এই ধরা এসেছেন উম্মতের হেদায়তের জন্য এসেছেন আর যখন বারে আলে গিয়েছে সব পালন করি না কারণ রহমতুল্লাহ আলামিন যখন রব্বুল আলামিনের দিদারে গিয়েছেন উম্মতের এসেছেন হেদায়তের জন্য গিয়েছেন সফাতের জন্য ঠিক কিনা ঠিক কিনা আমরা আশাটা পালন করি উন্মতের হিসাবে আর আল্লাহ যাওয়াটা পালন করতেছে ওটা তো আমার আল্লাহ আল্লাহ রসুলেরটা চলতেছে বান্দা আমরা আশাটা খুশি উদযাপন করছি যখন শেষ সবাই কাছে সবাই কাছে আমার নবী তো আর নেই মক্কামুদ্দিনে যখন আওয়াজ হয়ে গেল নবী নেই তখন আজ তোমার দোড়ায় আসলেন এসে বলতেছে খবরদার আমার নবীকে যারা ইন্তেকাল মৃত বলবে তাদের গোটা নড়িয়ে দিব আবু কসিদ্দিক হাজ তোমার কাজে ধরলেন ভাই কিছু বলো না আমার নবী সত্যি সত্যি চলে গিয়েছে তিনি ভেঙে পড়লেন হাসতো অমর যেনাকে দেখলে শয়তান রাস্তা পাল্টে নিত সে অমর ই খাত্তাব কান্না করছে সবাই সবাইটা বলতেছে সেরকম আলিও বলতেছে আমার নবী কোথাও নাই আমার নবী জিন্দা আমার নবীকে আমি তখন কবার আন বারে শুয়েছি জুবান দেখতেছি নটতেছে আলী বলতেছে আমি কান্টা লাগিয়ে দেখি মাজার মধ্যে লাগিয়ে দেখি আমার নবী তখন আল্লাহ মালিক আমার ক্ষমা করে দিও বলে আমার নবী জিন্দা এখন এক একজনে এক একজনের হাল যখন বয়ান করতেছে বেলাল কিছু বলে না বেলাল চুপচাপ কাচ্ছে বেলাল চুপচাপ কাচ্ছে ওই দিন নবীকে যখন সবাই শেষ বিদায় দিয়ে চলে আসলো আসলে আজান দিবে সবাই বলতেছে বেলাল আজান দাও দাও নবী যেটা শিখিয়ে গিয়েছিল তা এবং কায়েম রাখতে হবে আজান দাও ওই দিন ইহুদিরাও কান্না করছে কাফেররাও কান্না করছে এক বাচ্চা কান্না করছে আবু বকর সিদ্দিক বলেন কেন কান্না করছো বলে কান্না করতে যে যিনি চলে গিয়েছেন ওনাকে তো আমরা চিনতাম না তবে কাছাকাছি গিয়ে চিনতে পারলাম গভীর রাতে তিনি আমাদের ঘরে খাবার দিয়ে আসতেন আমরা তো ইহুদি ছিলাম আমাদের ঘরে খাবার দিয়ে আসতেন সেই নবী চলে গিয়েছে এখন যদি মুসলমানরা আমাদের উপর অত্যাচার করে তখন কি হবে তা আলী ওখানে দাঁড়িয়েছিলেন ছিলেন। তা আলী আবু বকর সিদ্দিক ইশারা দিলেন ভাই আপনি বলেন তখন বলতে লাগলেন ঘরেও না নবীর জামানায় যেমন ছিল আমাদের মুসলমানদের জামানায় তোমরা